Hello friends, welcome to Buli cooking program. এই যে আজকে আবার আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি এই যে চিকেন ভাপা রেসিপি করে দেখাবো, কিভাবে আমি করব আপনারা দেখতে থাকুন, ভিডিওটা কেউ টানবেন না। আর যদি কেউ নতুন হয়ে থাকে তাহলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে প্রথমে আমি এই যে চিকেনটা একটু ভালো করে ধুয়ে নিয়েছি, একটা ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর এই যে টমেটো দু পিস ছোট ছোট টমেটো নিয়ে নিয়েছি, এই যে রসুন, আদা, এই যে একটু কাঁচা জিরে,
ভর্তা বানা
এই যে একটু গোলমরিচ, পেঁয়াজ, আর এই যে কাঁচা পাকা কাঁচা লঙ্কা, এইগুলো আমি সব একসঙ্গে মিক্সিতে পিষে আনবো। আর এই যে আমার এই চিকেন ভাপাটা আপনারা একবার যদি খান তাহলে প্লিজ আর ভুলতে পারবেন না, এটা খেতে খুবই টেস্টি হয়। চলে এসেছি। এখন আমি প্রথমে এই যে মাংসটা প্রেশার কুকার, এই দেখুন মশলাটা আমি করে নিয়ে চলে এসেছি। এখন আমি মাংসটা প্রথমে প্রেশার কুকারের ভিতরে দিয়ে দেব। তারপরে এই যে পেঁয়াজ কুচি, এই যে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর এই যে মশলাটা করে এনেছি মশলাটাও সব দিয়ে দিচ্ছি, আর এই যে তেল, এইগুলো দিয়ে আমি বেশ ভালো করে মাখিয়ে নেব। এই যে আর একটু দারচিনি, লবঙ্গ আর এলাচ দিয়ে দিচ্ছি, আর এই যে তেজপাতা আর ক্যাপসিকামটাও দিয়ে দিচ্ছি আমি। এখন আমি এইগুলো ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এই চিকেন ভাপাটা আপনারা আমি যেভাবে করছি এইভাবে করে খেয়ে দেখবেন, এটা খেতে খুবই সুন্দর হয় আর হয়েও যায় খুবই তাড়াতাড়ি।
খাওয়া দাওয়া কম করতে হবে, পানিটা বেশি খেতে হবে, না পেটে গ্যাস হয়ে যাবে। খাওয়া ছাড়বো না, পানি কম খাবো।
এই যে মাংসটা এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন আমি বেশি জল দেব না, সামান্য জল দিয়ে প্রেশার কুকারে চাপিয়ে দেব। এটা 3টে সিটি পড়লে নামিয়ে নেব।
এই যে এই দেখুন মাংসটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি গ্যাসে চাপিয়ে এই যে দেখুন, এখন আমি গ্যাসটা ধরিয়ে দেব। গ্যাসটা ধরিয়ে দিয়ে এবার প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে দেব। এই যে এই দেখুন প্রেশার কুকারের ঢাকনাটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি কিছুক্ষণ রেখে দেবো, 3টে সিটি পড়লেই নামিয়ে নেব। এই যে এই দেখুন আমি প্রেশার কুকারে 3টে সিটি মেরে নিয়ে নিয়েছি। এখন আমি এই যে দেখুন আমার মাংসটা হয়ে গিয়েছে। এটা কত তাড়াতাড়ি হয়ে গিয়েছে। আমি কিন্তু পুরো কাঁচা লঙ্কাই করেছি, তবুও দেখুন কত সুন্দর হয়েছে। আর মাংসগুলো দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, পুরো গলে একেবারে ইয়ে হয়ে গিয়েছে। কুকারের থেকে এখন আমি এই যে কড়াইতে ঢেলে নিচ্ছি। দেখুন মাংসগুলো আমার কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। আর এটা কিন্তু হয়েও যায় খুবই তাড়াতাড়ি, খুব কম সময়ে। মিট মশলা ছড়িয়ে দিচ্ছি। এই যে আমার মাংস হয়ে গিয়েছে। আমার এই চিকেন ভাপাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই চিকেন ভাপা রেসিপিটা কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, খোদা হাফেজ।